সময় কি করা কোরআনে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। কি পড়া? রাজিউন পড়া। বুখারীর 1284 নাম্বার হাদিসের বর্ণনা, নবীজির এক কন্যা আল্লাহ নবীর কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা ইন্না ইবনান লি কুবিজ, আব্বা আমার ছেলেটা মারা যাবে যাবে অবস্থা, আপনি একটু আমার সন্তানটাকে দেখতে আসেন। আল্লাহ নবী জবাবে উত্তর পাঠায়া দিলেন, আমার মেয়েকে গিয়ে সালাম দাও, সালাম দেওয়ার পর বলবা ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা। আমার সাথে বাংলা বলেন, বলেন, যা নিছে আল্লাহর, যা রেখেছে আল্লাহর। গ্রাম্য বাংলায় যেটা নিয়ে গেছে এটা আল্লাহর, যেটা রেখে দিছে এটা আল্লাহর। সহিহ বুখারী হাদিস নাম্বার 1284। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়া থেকে যদি কিছু উঠায় নেয় এটাও আল্লাহর, দুনিয়া থেকে যদি কিছু রেখে দেয় আমাদের জন্য এটাও আল্লাহর। কারো চারটা ছেলে আছে, দুইজন মারা গেছে, দুইজন আছে, দুইজনকে নিয়ে গেছে, এই দুইজন কার? দুইজন বেঁচে আছে, এই দুইজন কার? বাস খালাস। কারো মৃত্যুতে কষ্ট পেয়ে আমরা আমাদের এটাই করণীয় যে আল্লাহ ফায়সালা আল্লাহ উঠায় নিছে, আল্লাহর ফায়সালা যেটা আল্লাহ দুনিয়াতে রাখছে। হ্যাঁ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে আমাদের যদি কষ্টের কারণে চোখের পানি আসে, এটা রহমত। বলেন এটা কি? চোখের পানি যদি আসে এটা রহমত। দলিল আল জামিউস সগীর কিতাবের নাম, হাদিস নাম্বার 4201 নাম্বার হাদিস। ঘটনাটা মন দিয়ে শোনেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আন, কি বললাম? জয়নব রাদিয়াল্লাহু তাআলা আন। এই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মারা গেছে। ফাবাকাতিন নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার পর। ফাজালা উমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক ধরছে সবগুলোর মাথায়, এই চুপ, কোনো কান্নাকাটি নাই। এবার চাবুক ধরছে, হ্যাঁ থামো, কান্নাকাটি করো কোনো। নবীজি বললেন মাহলান ইয়া ওমর, ওমর থামো না, একটু একটু নরম হও। তো হযরত ওমর নরম হইলেন। নরম হওয়ার পর আল্লাহ নবী বললেন, ইয়াকুন্না ওয়া নাঈকাশ শাইতান, হে নারীরা তোমরা চিল্লা চিল্লি চিৎকার করা থেকে তোমরা বাঁচো, এগুলা শয়তানের আওয়াজ। চিৎকার করা, আল্লাহ আজরাইল আমার ঘরে পাঠাইছে, আর কারো ঘরে পাঠাই নাই, এগুলা বলাইনি শয়তানের আওয়াজ। কার আওয়াজ? শয়তানের। ছেলে মারা গেছে, আল্লাহ তুমি কি আজরাইল আর কোনো ঘরে পাঠাইতে পারলা না, আমার ঘরে পাঠাইলা, এগুলা শয়তানের আওয়াজ, এগুলা বইলা কান্নাকাটি করা। এবার নবীজি কি বলে দিছে দেখেন, মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কাল, চোখের পানি যদি অটোমেটিক কারো শোকে বের হয়, অন্তর থেকে বের হয়, ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা পড়বেন, পড়লে আপনার চোখের পানি আসবে। তো এই চোখের পানি আসাটা এটা দয়া, এটা রহমত। এবার আল্লাহ নবী বলেন, ওয়া মা ইয়াকুনু মিনাল লিসান, চোখের পানি যদি জিহ্বা থেকে হয়, চোখের পানি আবার জিহ্বা থেকে কিভাবে হয়? মানে উল্টা পাল্টা কথা কয়। জিহ্বা থেকে হয় মানে উল্টা পাল্টা কথা কয়। খোদা আমারে নিয়ে নাও, আমার আব্বারে নিয়ে নিছো, আমি এই দুনিয়াতে আর থাকতে চাই না, কালকে সকালে উঠে আব্বারে দেখবো না, আমারে নিয়ে নাও। এটা মিনাল লিসান, জবান থেকে। ওয়ালিয়াদ, হাত থেকে। এবার আমি বলবো না জবান আর হাত আমাদের দেশে কবে ব্যবহার হবে। জবান আর হাত, জবান আর হাত, জবান আর হাত, জবান হাত, জবান হাত।
ওয়াল ইয়াদ, যেটা জবান থেকে হবে আর হাত থেকে হবে, ফামিনা শায়তান, এটা শয়তানের পক্ষ থেকে। নবীজি বলছে। তাহলে মুখ থেকে উল্টাপাল্টা শব্দ বের হওয়া, হাত দিয়ে নিজের আঘাত করা, বলেন এটা কার কাজ? শয়তানের কাজ। আর অটোমেটিক চোখ দিয়ে যদি পানি বের হয়, এটা কার পক্ষ থেকে রহমত? আল্লাহর পক্ষ থেকে রহমত। তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত, এটা ঠিক আছে। শয়তানের পক্ষ থেকে যদি হয়, এটা অন্যায়, এটা জায়েজ নাই, এটা হারাম। তো এই হারাম কর্মকাণ্ড থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মুহররম মাস আসলে আরেকটা কথা হয়, আহলে বাইত। বলেন কি হয়? বলেন সবাই, আহলে বাইত কারা? একদল মানুষ বলতে যায় আহলে বাইত পাঁচজন। কয়জন? পাঁচজন। নবীজি, হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এই পাঁচজনকে বলে পাক পাঞ্জাতন। কি বলে? হ্যাঁ, এই ধারণাগুলো নেন, পাক পাঞ্জাতন। আপনাদের আশেপাশের মাহফিলে এসে অনেকে আপনাদেরকে এটি বুঝাবে যে পাক পাঞ্জাতন। আবার অনেকে টুপির মধ্যে দেখবেন পাক পাঞ্জাতন, এখানে লেখা মোহাম্মদ, এখানে আলী, এখানে ফাতেমা, এখানে হাসান, এখানে হুসাইন। উনি বুঝায়, উনি এই পাঁচজনকে খুব ভালোবাসে। উনি কি বুঝায়? ওলামায়ে কেরাম ছাড়া অন্য যারা আছেন, বলেন তো নবীর নাতি কয়জন? হ্যাঁ হ্যাঁ, পাঁচজন। ওইটি মনে হয় কোন জায়গায় বয়ানে শুনছেন, লেগে কইতেছে।